আসসালামু আলাইকুম সুধী দর্শক ভাই ও বোনেরা, ঢাকার মেট্রোর ভিতরে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছে এই মেট্রো রেল। এটি এখন মেট্রো রেল লাইনটি হয়েছে আপনার উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত, এ পর্যন্ত মেট্রো রেলগুলো চলাচল করছে। আশা করি সামনের দিনগুলোতে মেট্রো রেল আরও হবে এবং ঢাকা একটা সুন্দর পরিবেশ তৈরি হবে মেট্রো রেলের কারণে। অনেক সুস্থ স্বাভাবিকভাবে এখন চলাফেরা করা যাচ্ছে। এই যে আমরা মেট্রো রেলে উঠব, তো আপনাদেরকে দেখাচ্ছি। গাড়ি আসছে, আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এই রুটটাতে অনেক খারাপ অবস্থা ছিল, মেট্রো রেলের কারণে একটা সুস্থ অবস্থা ফিরে এসছে। ওই যে ভাইয়া, এটা আমার ওয়াইফের বড় ভাই এবং ভাতিজি, ওনাদের সাথেই আমরা যাচ্ছিলাম। আমরা মতিঝিলে চলে এসছে এসছিলাম, এখন আমরা মতিঝিল থেকে মিরপুরে যাব, সেজন্য অপেক্ষা করতেছি। এই যে দেখেন ট্রেন চলে আসছে।
তাড়াতাড়ি সিটে বসেন গে ভাইয়া।
ওই যে তাড়াহুড়ো, কে কখন বসবে। না সরি, আমরা আসলে মিরপুর থেকে মতিঝিলের দিকে যাচ্ছি, যাওয়ার সময় আমার ভুল হয়েছে।
তুমি ডাক দিবা কেন? সবার সাথে উঠবা, তুমি ডাক দিবা কেন?
যে যার মতো দাঁড়াচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। মেট্রো রেলের সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।